চিকেন বেরেস্তা, টক দই, রসুন বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, স্টার অ্যানিস, জিরে গুঁড়ো, নুন, চিনি, আদা বাটা, তেজপাতা, সাদা তেল। প্রথমে নিয়ে নিলাম দইটা। বেরেস্তাটা এখানে আমি অল্প ইউজ করব, তারপরে আবার একটু গ্রেভির সময় ব্যবহার করব। দেখো হাফ রেখে দিয়েছি। তারপর একটু ব্যবহার করব হচ্ছে আদা বাটা। টমেটো মশলা লাগছে না, আমি এখানে একটু সাদা তেল দেব। এটা যেন খুব চটপটা খেতে হবে। প্রথমেই তেজপাতা দিয়ে দিলাম, তারপরে এই চিকেনগুলো না দিয়ে দেবো। দেখো গ্রেভিটা যেটা ছিল না দইয়ের, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো, 2-3 মিনিট হয়ে যাক, তারপরে ওই আদা রসুনটা দেবো, তারপরে আরও একবার ঢাকা দিয়ে দেবো। এরপর আমি এটা সরিয়ে এরপরে আমি রসুনটা দেবো, আদাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এরপরে আমি জিরে গুঁড়ো দিলাম। এরপরেই হচ্ছে তোমার এটা টুইস্টটা, তোমার ভাজা মশলাটা, একদম এটাতেই যেন পুরো ফ্লেভারটা আসবে। তারপরে আমি বেরেস্তাটা দিয়ে দেবো। এখন একটু রেখে দেবো, ওই গার্নিশিংয়ের সময় একটু দেবো, সেটা খুবই সামান্য। এবার দিয়ে দেবো নুন, নুনটা স্বাদ অনুযায়ী দিলাম, আর দিয়ে দেবো চিনি। ব্যাস, এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো মশলা আমাদের কষানো এবার হয়ে গেছে। এরপরে আমি আরেকবার দিয়ে দেবো ঢাকা, চিকেনটা সেদ্ধ করার জন্য। চিকেন থেকে যা জল বেরোবে ওটাতেই সেদ্ধ হয়ে যাচ্ছে।
এবার আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে? আমি জাস্ট একটু না লঙ্কাটা একটু অ্যাড করে দেবো। আমার কিন্তু চিকেন একদমই রেডি। করে দিই একটু, জাস্ট রেডি।